এই তো মানুষ, ভালো দেখলে চোখ ঘুরে যায়, খারাপ দেখলে মুখ খুলে যায়। ভালোর ওজন কম, খারাপের ওজন বেশি। সবাই খারাপকেই আগে দেখে, ভালোকে দেখে না। ভালো আর খারাপ দুইটাই আছে এই দুনিয়াতে, কিন্তু জানো ভালো কাজের ওজন খুব হালকা, মানুষ সেটা দেখে না আর সেটা মনেও রাখে না। তুমি যদি কাউকে একশো বার সাহায্য করো আর একবার ভুল করো, সবাই সেই একবারটাই মনে রাখবে, সেই ভুলটাই হবে তোমার পরিচয়। তাই তুমি ভালো থাকো, তবুও তুমি ভালো কাজ করো, কারণ ভালো কখনো হারায় না। ওটা সময় নেয়, কিন্তু একদিন না একদিন ঠিকই জিতে যায়। শেষমেশ খারাপের আওয়াজ যতই জোরে হোক না কেন, ভালোই থাকে চুপচাপ, কিন্তু ভেতর থেকে আলো ছড়ায়। কারণ আলো কখনো শব্দ করে না, নিঃশব্দে শুধু পথ দেখায়। <laughs> তাই তো মানুষ, আমার খারাপগুলো না দেখে একটু ভালো দেখার চেষ্টা করো। ভালো দেখলে চোখ ঘুরে যায় তোমাদের, খারাপ দেখলে মুখ খুলে যায়। <laughs> ভালোর ওজন কম তোমাদের কাছে আর খারাপের ওজন বেশি। এত কেন বলো তো? ভালো করো, ভালো, সবার ভালো তুমি চাও, তাহলে তোমার ভালো এমনিই হবে।